বন্ধুরা, যদি আপনারা মহাভারত দেখে থাকেন তবে আপনারা কর্ণের ব্যাপারে শুনেছেনই। আজকে আমরা কর্ণের ব্যাপারে কিছু আকর্ষণীয় facts জেনে নেব। বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই factxen নতুন একটি এপিসোডে। Fact number one, Karna যুধিষ্ঠিরের চেয়ে তীক্ষ্ণ ছিলেন। একবার অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন যে কেন তিনি যুধিষ্ঠিরকে ধর্মরাজ এবং কর্ণকে দানবীর বলেছেন। এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কৃষ্ণ নিজেকে এবং অর্জুনকে ব্রাহ্মণের ছদ্মবেশ ধারণ করান এবং উভয় রাজার সাথে দেখা করার সিদ্ধান্ত নেন। যুধিষ্ঠিরকে দেখতে গিয়ে তারা খাবার রান্না করার জন্য চন্দন চেয়েছিলেন। সেই সময় প্রবল বৃষ্টি হচ্ছিল এবং যুধিষ্ঠির জ্বালানি হিসেবে ব্যবহার করার জন্য উপযুক্ত শুকনো চন্দন কাঠ পাননি। তিনি তাদের উভয়ের কাছে ক্ষমা চাইলেন এবং তারা খালি হাতে ফিরে আসেন। কিছুক্ষণ পরে তারা কর্ণের কাছে গিয়ে একই জিনিস জিজ্ঞাসা করেন। কর্ণ শুকনো চন্দন কাঠের জন্য সর্বত্র অনুসন্ধান করেছিলেন, কিন্তু ব্যর্থ হন। তবে তিনি ব্রাহ্মণদের খালি হাতে বাড়ি যেতে দেননি। তিনি তার ধনুক এবং তীর তুলে নেন এবং চন্দন কাঠের দরজাগুলি ধ্বংস করলেন। তখন তিনি কৃষ্ণ এবং অর্জুনকে সেগুলি দিয়েছিলেন। Fact number two, কর্ণ ঋষি পরশুরাম কর্তৃক অভিশপ্ত হয়েছিলেন, যদিও তিনি তার প্রকৃত ঐতিহ্য সম্পর্কে সচেতন ছিলেন। ঋষি পরশুরাম কর্ণকে প্রতারণা করার জন্য অভিশাপ দেন। কর্ণ নিজেকে ব্রাহ্মণ বলে দাবি করেছিলেন, যা মিথ্যা ছিল। তিনি মিথ্যা বলেছিলেন যাতে তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ শিক্ষকের কাছ থেকে তীরন্দাজি শিখতে পারেন, কিন্তু তা উল্টে গেল। যদিও বাস্তবে পরশুরাম কর্ণের প্রকৃত ঐতিহ্য সম্পর্কে জানতেন। Fact নাম্বার থ্রি, কর্ণ শুধুমাত্র ধর্ম দ্বারা দুর্যোধনের প্রতি আকৃষ্ট হননি। রাজা হিসেবে কর্ণের রাজ্যাভিষেকের পর তিনি তার বেশিরভাগ সময় দুর্যোধনের সাথে কাটিয়েছিলেন। সন্ধ্যায় তারা পাশা খেলা খেলত। একদিন সূর্যাস্তের পর দুর্যোধনকে ক্ষণিকের জন্য চলে যেতে হলো। তার স্ত্রী ভানুমতী, যিনি পাশ দিয়ে যাচ্ছিলেন, কর্ণকে তার স্বামীর জন্য অপেক্ষা করতে দেখেন এবং তার স্বামীর হয়ে খেলার সিদ্ধান্ত নেন। এরপর কার পালা নিয়ে এক পর্যায়ে তাদের মধ্যে নৈমিত্তিক ঝগড়া শুরু হয়। কৌতুকপূর্ণভাবে কর্ণ তার হাত থেকে পাশা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করলেন। এই কাড়াকাড়ির ভেতর ভানুমতির পোশাক স্থান থেকে সরে গেল এবং তার মুক্তারমালা ভেঙে গেল, মেঝেতে সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ল। তখন দুর্যোধন প্রবেশ করলেন এবং তার স্ত্রীকে তার বন্ধুর সাথে আপোষহীন অবস্থায় দেখলেন। তাদের কাপড় জড়ানো এবং মেঝেতে মুক্ত। দুর্যোধন কর্ণকে জিজ্ঞাসা করলেন ঝগড়ার কারণ কি। কারণ জানতে পেরে দুর্যোধন কৌতুক ফাটালেন এবং উচ্চস্বরে হাসলেন। পরে ভানুমতি যখন দুর্যোধনকে জিজ্ঞাসা করলেন যে তিনি তাদের সন্দেহ করেননি, তখন তিনি উত্তর দিয়েছিলেন সম্পর্কের মধ্যে সন্দেহের কোনো সুযোগ নেই, কারণ সন্দেহ যখন স্থির হয় তখন কোনো সম্পর্ক থাকে না। তিনি আরও বলেছিলেন যে কর্ণ আমার সবচেয়ে ভালো বন্ধু এবং আমি তাকে বিশ্বাস করি। Fact নাম্বার ফোর, কর্ণ নিঃসন্দেহে মহাভারতের সবচেয়ে শক্তিশালী মানুষ ছিলেন। আসলে এমনকি অর্জুনও কর্ণকে নিজের দ্বারা পরাজিত করতে পারতেন না। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় কৃষ্ণ এবং ইন্দ্র পাণ্ডবদের কর্ণকে হত্যা করতে সাহায্য করেছিলেন। প্রাক্তন অর্জুনের জন্য সারথি হিসেবে যুদ্ধক্ষেত্রে প্রবেশ করেছিলেন। অন্যদিকে ইন্দ্র কর্ণের কাছ থেকে তার বর্ম কেড়ে নিয়েছিল এবং অর্জুনের পথ পরিষ্কার করে দিয়েছিলেন। Fact নাম্বার ফাইভ, শেষ অবধি কর্ণ দুর্যোধনের কাছ থেকে তার সমস্ত কিছুর জন্য কৃতজ্ঞ ছিলেন।
যুদ্ধের আগে কৃষ্ণ কর্ণের মুখোমুখি হয়েছিলেন এবং তাকে বলেছিলেন কিভাবে তিনি পাণ্ডবদের মধ্যে সবচেয়ে বড় এবং সিংহাসনের সঠিক উত্তরাধিকারী, যুধিষ্ঠির নয়। যদিও কুন্তি তার মা এবং সূর্য তার পিতা ছিলেন জানতে পেরে কর্ণ আনন্দিত হয়েছিলেন, তবে দুর্যোধনের প্রতি তার বন্ধুত্ব এবং আনুগত্যের কারণে তিনি পাণ্ডবদের সাথে যোগ দিতে অস্বীকার করেছিলেন। প্রকৃত অর্থেই কর্ণ একমাত্র ব্যক্তি যিনি সারা জীবন ধর্মকে অনুসরণ করেছিলেন। Fact নাম্বার সেভেন, কর্ণের জীবনে মহাভারতের অন্যদের চেয়ে বেশি ট্র্যাজেডি ছিল। জীবন পর্যায়ক্রমে ট্র্যাজেডি এবং আত্মত্যাগের বিভিন্ন তরঙ্গের মধ্যে দিয়ে গেছে। তিনি ভুল মনোভাবের দ্বারা ধ্বংস হয়েছিলেন, কারণ তিনি এমন কেউ হতে চেয়েছিলেন যা তিনি ছিলেন না। তিনি জানতেন দুর্যোধন যা করছে তা ভুল, কিন্তু তিনি একজন সক্রিয় অংশগ্রহণকারী যিনি দুর্যোধনকে অবিরাম সমর্থন করেছিলেন। Fact নাম্বার এইট, ভগবান শ্রীকৃষ্ণ কর্ণকে ভারতের রাজা হওয়ার অনুরোধ করেছিলেন। কৃষ্ণের মতে যুদ্ধ এড়াতে তিনি কর্ণকে রাজা হওয়ার জন্য অনুরোধ করেছিলেন। তিনি যুক্তি দিয়েছিলেন যে কর্ণ, যুধিষ্ঠির এবং দুর্যোধন উভয় বড় হওয়ায় সিংহাসনের সঠিক উত্তরাধিকারী হবেন, কিন্তু কর্ণ সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন। Fact নাম্বার নাইন, কর্ণ সর্বদা জানতেন যে কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডবরাই জয়ী হবেন। ভগবান কৃষ্ণ কর্ণকে জিজ্ঞাসা করেছিলেন যে তিনি কিভাবে জানতেন যে পাণ্ডবরা যুদ্ধে জয়ী হবেন। তার উত্তরে তিনি বলেছিলেন, কুরুক্ষেত্র একটি যজ্ঞের ক্ষেত্র, অর্জুন প্রধান পুরোহিত, আপনি কৃষ্ণ প্রধান দেবতা, কর্ণ, ভীষ্ম, দ্রোণাচার্য, দুর্যোধন হল যজ্ঞ। কৃষ্ণ কর্ণকে বলে, তুমি পাণ্ডবদের মধ্যে শ্রেষ্ঠ, এই বলে তাদের কথোপকথন শেষ করলেন। Fact নাম্বার টেন, কিছু তত্ত্ব বলে যে কর্ণ ছিলেন ভগবান কৃষ্ণের সৃষ্টি। ভগবান কৃষ্ণ কর্ণকে সৃষ্টি করেছেন বিশ্বকে ত্যাগের প্রকৃত অর্থ দেখানোর জন্য এবং কিভাবে তাদের দুর্ভাগ্য মেনে নেওয়া উচিত। দুর্ভাগ্য বা খারাপ সময় সত্ত্বেও তিনি আধ্যাত্মিকতা, উদারতা, নম্রতা, মর্যাদা এবং আত্মসম্মানে বিশ্বাস রেখেছিলেন এবং তার প্রিয়জনের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। কর্ণের জন্মদাত্রী ছিলেন কুন্তি, কিন্তু এটি আবিষ্কার করার পরেও তিনি কুন্তির পুত্র কৌন্তেয় নয়, রাধার পুত্র রাধেয়া নামে পরিচিত হতে চেয়েছিলেন। বন্ধুরা, এই ছিল মহান যোদ্ধা কর্ণের ব্যাপারে কিছু আকর্ষণীয় ফ্যাক্টস। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর এরকমই আরও নতুন নতুন অবাক করানো ফ্যাক্টসের গল্প শোনার জন্য আমাদের চ্যানেল factxen সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।